একবার একটা শেয়াল একটা গভীর কুয়োর মধ্যে পড়ে গেছিল। সে অনেক চেষ্টা করেও কিছুতেই সেখান থেকে বেরোতে পারছিল না। এখন কি হবে? ওই কুয়োর মধ্যে পড়ে থাকলে তো তার মৃত্যু অবধারিত, না পাবে খাবার, না পাবে জল। উল্টে অন্য কোনো শক্তিশালী পশুর চোখে পড়লে সে তো তাকে বধ করে ফেলবে। এই সব চিন্তা করতে করতে শেয়ালের মাথা খারাপ হয়ে যাচ্ছিল। আর ঠিক সেই সময়ই সেখান দিয়ে একটা ছাগল যাচ্ছিল। ছাগলটা তেষ্টায় কাতর হয়ে কুয়ো খুঁজে বেড়াচ্ছিল। আর যেই সে ওই কুয়োটা দেখতে পেল, অমনি সেই কুয়োর কাছে চলে এলো। এবার কুয়োর কাছে এসে সে দেখতে পেয়েছে যে ভেতরে একটা শেয়াল আছে। ছাগলটা ভাবলো ওই গর্তে শেয়ালটা মনে হয় জল খেতে নেমেছে। সে তো প্রচণ্ড উৎসাহে শেয়ালকে জিজ্ঞেস করলো, ভায়া, ওই গর্তে কত জল আছে, জলটা কেমন খেতে? শেয়াল দেখলো এ তো মহা সুযোগ হাতের কাছে চলে এসেছে। সে বলল, জিজ্ঞাসা কেন করছো ভাই, এত সুস্বাদু জল এ তো মুখে বলে বোঝাতে পারবো না আমি তোমাকে। যত খাচ্ছি তত খাওয়ার ইচ্ছে বেড়ে যাচ্ছে। আর এই জল যে আছে, আমরা দুজনে মিলে খেয়ে সারা বছর পান করলেও তা ফুরোবে না। আমি তো ভাবছিলাম এই কুয়ো থেকে বেরেই আমি জঙ্গলের সবাইকে ডেকে নিয়ে আসবো, যাতে তারা এই জল পান করতে পারে। এত সুস্বাদু আর এত মিষ্টি জল গোটা জঙ্গলের কোথাও আর খুঁজলে পাবে না। ওদের আমি পরে ডেকে নিয়ে চলে আসবো, এখন তুমি আর দেরি করো না, তাড়াতাড়ি কুয়োর মধ্যে নেমে চলে এসো তো দেখি। ছাগলটা তো এমনিতেই তেষ্টায় কাতর হয়েছিল। তারপরে শেয়ালের মুখে যখন শুনলো যে কুয়োর জল খুবই সুস্বাদু আর খুবই মিষ্টি, তখন সে আর নিজেকে ধরে রাখতে পারল না। সে তখন আর কোনো কিছু না ভেবেই লাফ দিয়ে গর্তের মধ্যে নেমে পড়ল। আর তারপর শেয়াল তো এই মহাসুযোগের অপেক্ষাতেই ছিল। সে তক্ষুনি তার পিঠের উপর ভর দিয়ে লাফ দিয়ে গর্তের বাইরে চলে এলো। আর বাইরে এসেই এক বড় নিঃশ্বাস নিয়ে তারপরে সে ছাগলকে বলল, তোকে অনেক ধন্যবাদ, তোর জন্যই আজকে আমি ওই কুয়োর ভেতর থেকে বেরোতে পারলাম। আমি তো পড়ে গিয়ে ভাবছিলাম আর এ জন্মে বেরোতে পারবো না, ওখানেই আমার জীবন শেষ হয়ে যাবে। ভাগ্যিস তুই এলি, সেই জন্যই আমি ওই কুয়োর ভেতর থেকে বেরোতে পারলাম। ছাগল তো ততক্ষণে অবাক হয়ে গিয়েছে। সে ক্যাবলার মতো শেয়ালের মুখের দিকে তাকিয়ে ভাবতে থাকলো, এটা কি হলো। সে প্রথমে বুঝতেই পারছিল না, তারপরে সে বুঝতে পারলো যে শেয়াল তাকে বোকা বানিয়েছে, আর বোকা বানিয়ে তাকে এই গর্তের মধ্যে ফেলে তার উপরে ভর দিয়ে সে বাইরে চলে গেছে। এ যে বিপদের মধ্যে পড়ে গেছে এটা বুঝতে তার আর বাকি থাকলো না। আর ওই শেয়াল তাকে বলল, মূর্খ, তোর যত দাঁড়িয়ে আছে তার সামান্য যদি বুদ্ধি থাকতো তাহলে তোর এই অবস্থা হতো না। আমাদের বাস্তব জীবনেও কিন্তু আমাদের চারপাশে এরকম অনেক চতুর লোকজন থাকে, যারা নিজেদের স্বার্থ সিদ্ধির জন্য ফাঁদ পেতে রাখে। আর সেই ফাঁদে যদি আমরা পা দিই তাহলে কিন্তু বিপদে পড়া থেকে আমাদের কেউ রক্ষা করতে পারবে না। সেই জন্য শুধুমাত্র কথায় ভুলে যাচাই না করে কোনো কাজ করা উচিত নয়।
আমি এই যে আমার বাপের বাড়ি থেকে দুর্গাপুর ফিরছিলাম, সেই সময় আমাদের রাস্তাটার চারপাশ কিন্তু ভীষণ সুন্দর দেখতে, আর মাঝে মাঝে আমি ভিডিও করছিলাম, তো ভাবলাম যে আজকে সেই ভিডিওগুলো দেখাতে দেখাতে আজকের গল্পটা বলি। এই ভিডিওগুলোর সাথে আজকের এই গল্পটা আপনাদের কেমন লাগলো অতি অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিওটা তো এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আবার বেশ কিছু ভিডিও ক্লিপের সাথে সুন্দর কিছু গল্প নিয়ে চলে আসবো। ততক্ষণ পর্যন্ত টাটা, বাই বাই, ভালো থাকবেন সবাই।